বলছি আমার কাদার গাঁথনি, আমি ছোট ছোট বাচ্চা নিয়ে বাড়িতে থাকি, আমার স্বামী বিদেশে থাকে।
আচ্ছা,
এবার অসুবিধা আমার বর্ষাকাল এসছে, এবার ধুয়ে ধুয়ে লাভ বাড়তেই আছে এত।
এখন এই জায়গায় উপস্থিত হচ্ছেন জাঙ্গিপাড়া থানার প্রশাসন, তদন্ত করে দেখছেন বিস্তারিত ব্যাপারটা দেখতে পাচ্ছেন। এইচএসসি হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া ব্লক ফুরফুরা পঞ্চায়েত এলাকা বেলপাড়ায়। এখানে বেলপাড়ায় আছি, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ঘর, ঘরের পাশেই তিন ফুট মতো ছেড়ে মানে এক মানুষের ওপর প্রায় ডিপ করে গর্ত খুঁড়েছে, দেখতে পাচ্ছেন। পারমিশন না আছে, কোর্ট পারমিশন না আছে, পঞ্চায়েত পারমিশন। এই যে বাড়িটার পাশে যে এত মাটি কেটে নিয়ে ডিপ করে দিয়েছে, এই বাড়িটা কাঁচা গাঁথনি, মাটির গাঁথনি, প্লাস্টার নেই, টাইবিম দেওয়া নেই বা পিলারও নাই। এর মধ্যে যদি এরম ধরনের কাজ করে এই বাড়িটা একটা বর্ষা গেলেই তো পরের বর্ষাতে বাড়িটা পড়ে যাবে। এই যে অবৈধ কাজ করছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এ যে কাজ করছে, যে পারমিশনকে যে একটা বাড়ির পাশে অন্তত মিনিমাম দশ থেকে পনেরো ফুট ছেড়ে ডিপ করতে পারে, তার আগে তো পারে না। একটা বাড়িটা আগে কিন্তু জায়গাটা নতুন করে যে মাটি কেটে এনার ক্ষতি করার জন্য কাজটা করছে। আপনার কী বললেন যে বাড়ি মালিক, তা আপনাদের শোনাবো।
আমার কাদার গাঁথনি, আমি ছোট ছোট বাচ্চা নিয়ে বাড়িতে থাকি, আমার স্বামী বিদেশে থাকে।
আচ্ছা
এবার অসুবিধা আমার বর্ষাকাল এসছে, এবার ধুয়ে ধুয়ে লাভ বাড়তেই আছে, তো গর্তগুলো বাড়ির পাশে চলে।
আচ্ছা,
আমি ছোট ছোট বাচ্চা নিয়ে থাকি, বাচ্চারা কখন এসে নেমে যাবে আমিও তো খেয়াল করতে পারবো না। বা
এ বাড়িটা এই যে জায়গাটা খুঁড়েছে কে, তার নাম কি?
হ্যাঁ, শেখ সাবিরুদ্দিন।
আচ্ছা, আপনাদের পড়োশি?
হ্যাঁ, পড়োশি।
আপনারা মানা করেননি, বলেননি?
মানা করেছি, শোনেনি। আমি বলছি যে মাটি এরকম কাটা যাবে না, আমাদের ঘরে মিস্ত্রিরা বলছে ওনারা দেড়ে থেকে কাটাচ্ছে, আমাদের কোনো বলার নেই।
কি বলছে
আমি কালকে এসেছিলো ওনারে, আসবেন সাবির উদ্দিন, শেখ সাবির উদ্দিন। কালকে ওনাকে বলেছি এরম মাটি কাটাটা চলছে, তুমি বলো ইনসাফ করে। তখন উনি কি বলছে যে আজকে আমার আর মাটি লাগবে না, আমি কাটবো না বলে কালকে চলে গেল। ফের দেখি আজ সকাল থেকে ফের মিস্ত্রি লেগে ফের দেখি মাটি কাটছে। ওনাদের ঘরে বারণ করা হচ্ছে।
ওদের ওর একাই বলেছে, ওর একে
হ্যাঁ হ্যাঁ, ওনার একে ওনারা বলছে ওনার জায়গায় কাটছে, অনেক ফুট তোমায়
আপনার কি বললো?
ও ও পক্ষে যেটা কথা বলার ওইটাই বলছে,
ছেড়ে দিয়ে কাটছে। ওরা ওরা পক্ষে ওই যেটাই বলছে, ওনাদের ওই বলছে। ওরা যে যে কাটা চলবে না, বাড়ি আছে সামনে, এগুলো তো বলার দরকার ছিল, বলেনি যে কাটছে কাটুক পরে দেখা যাবে, এইরকমই কথা হচ্ছে।
পক্ষে যেটা কথা বলার এই।
আপনারা কি চাইছেন?
বলছি ওনার এই জায়গা উনি কাটছে কাটুক, আর আমাদের কোনো আপত্তি নেই। ঘর থেকে ছেড়ে বিশ ফুট কি পনেরো ফুট ছেড়ে কাটলে কোনো অসুবিধে নেই, আমাদের বাধা দেওয়ারও কোনো ইয়ে নেই। এখন যে সমস্যা, ঘরের পাশ থেকে কাটলে তো ঘরটা পড়ে যাবার। এখন আমি এখন গরিব মানুষ, ছেলে পুলেলে কোথায় যাবো? আমার স্বামী এরকম আর্থিক অবস্থা ভালো নয়, কোথায় যাবো এখন? উনি খাটতেও পারে না। পঞ্চায়েত প্রশাসনের কাছে আমার আবেদন থেকে বলা হচ্ছে যে এইটা আপনারা বন্ধ করার ব্যবস্থা করুন।
আপনার নাম কি?
এরা এই আমার নাম মনিরা বেগম, স্বামীর নাম শেখ নিজামুদ্দিন।
এই যে কাজটা হচ্ছে বা করছে বা পাশে যে বাড়ি, কার বা কে?
একটা ভাইপো হয় নিজামুদ্দিন, আর একটা ওই সাবির মানে এও ভাইপো হয়। কিন্তু এইটা তো হ্যাঁ, দুটি ভাইপো, এক দু ভাই দুটো ছেলে, দু ভাইয়ের দুটো ছেলে, আমারই নিজের দু ভাই।
দুটি আপনার ভাইপো? দুটি আপনার ভাইপো? আপনার নিজের দু ভাই? আচ্ছা, ও যে কাজটা করছে ঠিক করছে?
ঠিক মোটেই করেন। তবে বলছি শোনেন না, শোনার জন্যেই এখন বয়সে আমাকেই আবার বুড়ো বলছি যে বুড়ো হয়ে গেছে, বুড়ো বাম হয়ে গেছে, অনেক কিছু কথা।
আপনারা বলেছেন? শোনেন।
মুরগি ধাড়ি বলে মুরব্বি হয়েছে, ও না মুরগি মুরগি ধাড়ি হয়েছে, এরকম ধরনের কথাবার্তা।
আপনারা কি হলে ভালো হয় এখন?
এখন তো মোটামুটি এই কাজটা বন্ধ হয়তো ঘরটা পড়ে যাবে না, পড়ে যাবে কি এইটা কী করে বন্ধ বন্ধ হলো সেইটা ভাব। এরা গরিব মানুষ, ঘরটা পড়ে গেলে আর করতে পারবে? বিশ পনেরো ফুট সরে যায় অন্তত, কোনো আপত্তি নেই। পঞ্চায়েত প্রশাসনের কাছে আবেদন যেন এটা বন্ধ করে।
আপনার নাম?
শেখ আলিমুদ্দিন।
কাছে গেছিলো যে ভাই এই ব্যাপার, একটা আমার ঘর পড়ে যাবে, মাটি কাটার এরম ধর আমার ঘরে গভীর বহুত গভীর করছে, একটু ব্যাপারটা দেখলাম। আমি ব্যাপারটা দেখে দেখলাম যে অতি উত্তম ব্যাপার, এনার তো পাশে ঘর আছে, গরিব মানুষ, একবেলা হয় একবেলা হয় না, খেটে খুটে খায় মানুষ, কী করবে আর। এটা একটু আমাদের পঁচিশ ফুট কি কুড়ি ফুট দূরে হলে আমাদের কোনো আপত্তি নেই, ঠিক আছে। এই গরিব মানুষের ঘরটা পড়ে গেলে কী করে করবে বলো, মানুষ একটা বসবাস করে। ওনাকে বারবার বলা হচ্ছে, বারবার শিকায়ত দেওয়া হচ্ছে, উনি শুনছে না, গাজোয়ারি দিয়ে কাটছে, ঠিক আছে। বা আমাদের কাছে থানা বা প্রশাসনের কাছে একটা আবেদন, যদি এসে কাজটাকে বন্ধ করে দেয় খুব অতি উত্তম। এটাই হচ্ছে আমার বক্তব্য। শেখ, আমার নাম নিজাম।